নবীজি বলতেছেন, মা গো, দশ মাস দশ দিন তুমি তো তারে পেটে নিয়েছো, মাফ করে দাও। মহিলা তখন মাথাটা নিচের দিকে দিয়ে দিল, কথা কয় না, হাও কয় না, নাও কয় না। নবীজি আবার বলতেছেন, মা একটু দয়া করো, সন্তানের উপর রহম করো, তুমি মাফ না করলে তার আযাব বন্ধ হবে না। মাথাটা উঠায়া চোখের পানিটা মুইচা অনেক শক্ত হইয়া নবীজির দিকে তাকায় কয়, নবী গো, আমি কি আমার পিঠে মাইরের দাগ দেখাইমু? আমি কি আমার পিঠে মাইরের দাগ দেখাইমু? না গো নবী, আমি এরে মাফ করবো না। বউয়ের কথায় আমি মারে মারতো। আল্লাহ নবীর চোখ থেকে দরদর করে পানি পড়ে। নবীজি কান্দে আর কয়, মালিক, আমি তো আমার মারে পাই না, ছয় বছর বয়সে মা হারাইলাম, জন্মের আগে বাবা হারাইলাম। মার আদর কেমন, বাবার আদর কেমন আমি নবী তা জানি না।